হরে কৃষ্ণ, Bengali blog jasoda ji চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো আমি চলে এসেছি স্টুডিওতে, আর আমি এখন মেছাদাতে রেকর্ডিং হয় আমার। আর আমি কথা বলছি না, মুখে লবঙ্গ রয়েছে, কারণ কোনো গান ফাইনাল কোথাও গাইতে গেলে মুখে যদি লবঙ্গ রাখা হয় তাহলে কিন্তু গলাটা অনেকটাই পরিষ্কার হয়। তো সেই জন্য, মানে আমাদের গলা তো খুব ভালো, তো সেই জন্য লবঙ্গ দিয়ে পরিষ্কার করতে হচ্ছে। লবঙ্গটা মুখে রেখেছি। আর এখানে বৌদিকে নিয়ে এসেছি। বৌদি আগের থেকেই এসে এখানে নামের মালা ধরে নিয়েছেন, কারণ জানে যে গানের রেকর্ডিং মানেই অনেকটা টাইম বসে থাকতে হবে বৌদিকে। কারণ গানের রেকর্ডিংয়ে যে কাজ করে তার ক্ষেত্রে হয়তো বেটার হয়, কিন্তু যে এমনি বসে থাকে তার ভালো লাগে না অতটাও। তো এখানে স্যার যখন রেকর্ডিং করে এত ছোট ছোট নিখুঁত ভুলগুলো আমাকে ধরিয়ে দেয়, তো সেই জন্য গানের ফাইনাল টেক যখন দিই আর কি, তখন অনেকটা পরিমাণ আমাদের টাইম লাগে। তো আমি যেহেতু কাজ করছি সেই জন্য আমার অতটাও মানে বুঝতে পারি না যে কীভাবে সময়টা চলে যাচ্ছে, কিন্তু আসলে যে এমনি বসে থাকে তো সেক্ষেত্রে একটু কষ্টকর হয়ই। তো এখানে দেখুন আমার কাজ শুরু হয়ে গেছে। তো আমি প্রায় 4টে থেকে গিয়েছি, রাত্রি 8টার সময় বাড়ি এসেছি। অনেকটা টাইম ধরে ফাইনাল টেক হয়েছে। গানটা বেরোলে আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা আমার চাই, তো সেটা আপনারা আশা করি দেবেন। তো গানটা রিলিজ হোক, তারপর তো আমি আপলোড দেবই আপনাদের।
তো হরে কৃষ্ণ, এখন আমরা চলে এসেছি হচ্ছে স্টুডিওতে চলে এসেছি। কারণ কি যে একটা নতুন গান রিলিজ হবে, তো সেই জন্য গানটার নাম হচ্ছে মা কে বিহারি লাল। তো ওই গানটা চলছে কাজ, আজকে ফাইনাল গান গাইবো, তো সেই জন্য রেকর্ডিংয়ে চলে এসেছি। তো স্যার একটু বাইরে গিয়েছে, এই যে এই জায়গাটায় স্যার বসে কাজ হচ্ছে।
তো আমি এখানে কিছুই আপনাদের শোনাতে পারবো না যেটা হচ্ছে, কারণ মিউজিকগুলো আগে শোনানো যাবে না, রিলিজের পরে সবাইকে শুনতে হবে। তো সেই জন্য আমি যে মিউজিকটা দিচ্ছি সেটা আমাদের আশ্রমে আগেই প্রোগ্রাম হয়েছে, আপনারা জানেন, কাকু এসেছিল সেই প্রোগ্রামে যে বাঁশি।
ঝুলন দোলায় দোলে বিনোদিনী রাই, আনন্দে মাতোয়ারা সখীরা সবাই। ঝুলন দোলায় দোলে বিনোদিনী রাই, আনন্দে মাতোয়ারা সখীরা সবাই। ঝুলন দোলায় দোলে বিনোদিনী রাই, আনন্দে মাতোয়ারা সখীরা সবাই। ও ললিতা বিশাখা কুন্দলতা, ঝুলন দোলায় দোলে দেখো মোদের শ্যামরায়। ও ললিতা বিশাখা কুন্দলতা, ঝুলন দোলায় দোলে দেখো মোদের শ্যামরায়। ঝুলন দোলায় দোলে দোলে শ্যামরায়, আনন্দে মাতোয়ারা সখীরা সবাই। ঝুলন দোলায় দোলে দোলে শ্যামরায়, আনন্দে মাতোয়ারা সখীরা সবাই।
বিবিধ কুসুম দিয়ে আজ গাঁথি বনমালা, বিবিধ কুসুম দিয়ে আজ গাঁথি বনমালা। রাই কানুর গলে দোলে দেখো আজ আনন্দে বিভোলা। ও ললিতা ধীরে দোলা, পড়ে যাবে মোদের বিনোদিনী রায়। ও ললিতা ধীরে দোলা, পড়ে যাবে মোদের বিনোদিনী রায়। দেখো ভয় কেমন কাঁপছে দেখো মোদের কানাইয়ার বিনোদিনী রায়, মোদের কানাইয়ার বিনোদিনী রায়। ঝুলন দোলায় দোলে বিনোদিনী রায়, আনন্দে মাতোয়ারা সখীরা সবাই। ঝুলন দোলায় দোলে বিনোদিনী রায়, আনন্দে মাতোয়ারা সখীরা সবাই। ও ললিতা বিশাখা কুন্দলতায়, ঝুলন দোলায় দোলে দেখো মোদের শ্যামরায়। ও ললিতা বিশাখা কুন্দলতায়, ঝুলন দোলায় দোলে দেখো মোদের শ্যামরায়, মোদের শ্যামরায়। ঝুলন দোলায় দোলে দোলে শ্যামরায়, আনন্দে মাতোয়ারা সখীরা সবাই। ঝুলন দোলায় দোলে দোলে শ্যামরায়, আনন্দে মাতোয়ারা সখীরা সবাই। আনন্দে মাতোয়ারা সখীরা সবাই, আনন্দে মাতোয়ারা সখীরা সবাই।
কোথায় দিলে না?